নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ilish Bhapa। Ilish Bhapa ঠিক যেমনভাবে করে এটা ঠিক তেমনভাবে বানাবো না, কিন্তু খেতেও হবে ভাপার মতো আর বানাতে সময় লাগবে মাত্র দশ মিনিট। ছোটোবেলা থেকে মাকে দেখেছি ঠিক এইভাবেই আমাদেরকে বানিয়ে খাওয়াতে, আর আজকে আপনাদের সাথে সেই রেসিপি আমি শেয়ার করছি। তাহলে চলুন শুরু করা যাক। ইলিশ মাছ পছন্দ করে না এই রকম বাঙালি কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। আর এই মাছকে বেশি মশলা দিয়ে রান্না করলেও ভালো লাগে না, যত হালকা পাতলাভাবে রান্না করা হয় তত ভালো লাগে, কারণ এটা নিজেই এত সুস্বাদু। এখানে আমি কয়েকটা ইলিশ মাছের পিস নিয়েছি, যেটা আগে থেকেই পরিষ্কার করে রাখা, তাতে নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এইবার দুটো বাটিতে আমি সর্ষে আর পোস্ত ভিজিয়ে দেব। আমি এতগুলো মাছ রান্না করব না, এর মধ্যে থেকে দু পিস রান্না করব, সেই অনুযায়ী সর্ষে আর পোস্তটা ভেজাচ্ছি। এখানে সর্ষের পরিমাণ পোস্তর থেকে একটু বেশি থাকবে। তারপর পোস্তটা ছেঁকে নিয়ে বেটে নেব। এর সঙ্গে আমি তিনটে কাঁচা লঙ্কাও বেটে নেব। ঝালটা হবে পুরো কাঁচা লঙ্কার ঝালেই, কোনো গুঁড়ো লঙ্কা এখানে ব্যবহার করব না। এইবার সর্ষেটাও বেটে নিচ্ছি, তেতো যাতে না হয়ে যায় তাই অল্প একটু নুন দিয়ে বেটে নিচ্ছি। অনেকেরই সর্ষের কোনো রান্না খেলে বদহজম হয়, মাকে বরাবরই দেখেছি এইভাবে সর্ষেটা গুলে ছেঁকে রান্না করতে। আপনারাও এইভাবে ছেঁকে রান্না করলে কিন্তু হজমের কোনো সমস্যা হবে না। প্রথমে আমি এক বাটি জল গুলে এটা ছেঁকে নিচ্ছি, তারপর আবারও একটু জল দিয়ে এটা গুলে নিয়ে ছেঁকে নেব। আমি যেহেতু দু পিস মাছ রান্না করছি সেই অনুযায়ী গ্রেভি রাখবো, আর জলের পরিমাণটাও সেই অনুযায়ী দেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার বেটে রাখা কাঁচা লঙ্কা আর পোস্তটাও দিয়ে দিচ্ছি। এবার এতে দিচ্ছি হাফ বাটির থেকে একটু কম নারকেলের দুধ। এটা অপশনাল, তবে দিলে কিন্তু খেতে খুব সুন্দর আসে। এবার নুন আর হলুদ মিশিয়ে নিলাম। এই সময় নুনের পরিমাণটা আপনারা চেক করে নেবেন, কারণ আগেই ইলিশ মাছে কিন্তু নুন মেশানো আছে। দেখুন আমি সব কিছু কিন্তু কুকারেই দিয়ে দিলাম, যেরকমভাবে ভাপা করে জলের ভাপে সেইভাবে করছি না। এবার দু পিস মাছ এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিলাম।
এবার বেশ অনেকটা পরিমাণ কাঁচা সর্ষের তেল এতে মিশিয়ে দেব। এই সর্ষের তেলের ঝাঁঝ আর সর্ষের ঝাঁঝটা কিন্তু খুব সুন্দর আসে এটা। এরপর কুকারটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে গুনে গুনে ঠিক তিনটে সিটি দিয়ে এটা রান্না করতে হবে। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। ব্যাস, ilish Bhapa একদম তৈরি। ভেপারটা রিলিজ হয়ে যাওয়ার পর এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। দেখলেন তো কতটা সহজে এটা বানানো হয়ে যায়। শুধুমাত্র এই ভাপাটা দিয়েই এক থালা ভাত আপনারা খেয়ে নিতে পারবেন, আর অন্য কোনো কিছু রান্নার প্রয়োজন পড়বে না। মাত্র দশ মিনিটে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। আর বাড়িতে অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন টেস্টটা কেমন এসেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।